হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? Welcome to Nusrat Boutiques. আজকে আপনাদেরকে এত সুন্দর সুন্দর আমাদের যে পাকিস্তানি ড্রেসের দেখেন একদম হোলসেল রিটেল কিন্তু অ্যাভেলেবেল আছে, সুন্দর সুন্দর ড্রেস একটা একটা করে দেখাবো। তো যারা দেখবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে আপনারা মাহাজালের সুন্দর সুন্দর ড্রেস, এটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, নেকে কিন্তু হ্যাভি ওয়ার্ক করা আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ। আর এখানে কিন্তু স্লিভসটা আছে, স্লিভসটা এখানে দেওয়া আছে। আর এখানে দুটো ডিজাইন হচ্ছে প্যাচেস আছে, যেটা আপনার সালোয়ারে বসাতে পারবেন। দামানে আছে হচ্ছে এরকম সুন্দর আরও একটি প্যাচেস, দোপাট্টা থাকবে ব্যাম্বার শিফনের মধ্যে সুন্দর একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা দোপাট্টা। তো প্রাইস হচ্ছে এগুলো ১৬৫০ করে। হোলসেল নিতে চাইলে অবশ্যই হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। এটা থাকছে আরও একটি সুন্দর ব্লু কালারের মধ্যে। এগুলো সব আমাদের পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস, যারা নেবেন দ্রুত করে অর্ডার করে ফেলবেন। আরও অনেক ডিজাইন আছে, আমাদের পেজ ভিজিট করলে আপনারা সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে কিন্তু প্যাচেস আলাদা করে থাকবে। আর এগুলো আপনারা আমাদের হোলসেল রিটেল অ্যাভেলেবেল। এটা থাকবে হচ্ছে পুরো দোপাট্টায় কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে। প্রাইস থাকবে ১৬৫০ টাকা, এটা রিটেল প্রাইস, বাট হোলসেল নিতে অবশ্যই আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে রং পসন্দের হ্যাভি এমব্রয়ডারি ওয়ার্ক করা, কালারটা হচ্ছে অলিভ কালার, সুন্দর একটি অলিভের মধ্যে থাকবে। আর এটার সাথেও কিন্তু আলাদা প্যাচেস থাকবে। এটা ১৪৫০ টাকা, পিওর সুতি, একদম প্রিমিয়াম লোন, প্যাচেস থাকবে নিচে একটা দামানে, এবং নেকটা কিন্তু অনেক সুন্দর করে হ্যাভি কাজ করা, দোপাট্টাও অনেক কালারফুল। এই ড্রেসটা অনেক সুন্দর, মাত্র ১৪৫০ টাকায়। এগুলো আমাদের হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার করে ফেলবেন। এই কালারটাও অনেক সুন্দর, এটাও রং পসন্দেরই একটা ড্রেস, দেখতেই পাচ্ছেন ১৪৫০ টাকা। এগুলো দামানটা দেখেন পুরোটা হ্যাভি প্যাচেস করা থাকবে। তো এর মধ্যে আমরা আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম মাহাজালের সবগুলো ডিজাইন, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে হচ্ছে একটু ভিজিট করবেন অ্যান্ড শেয়ার করে দেবেন। তো এই ড্রেসেরও দোপাট্টাটা থাকবে হচ্ছে সুন্দর একটা নামাজি দোপাট্টা, অনেক বড় সাইজের বিগ সাইজের দোপাট্টা। আর এই হচ্ছে ড্রেসটা, প্রাইস মাত্র ১৪৫০ টাকা। এটা অনেক সুন্দর একটা লেমন কালার, এটাও রং পসন্দের, পুরো বডিতেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাইডে সুন্দর একটা প্রিন্টেড পার করা থাকবে এবং নেকে কিন্তু আলাদা করে একটা প্যাচেস দেওয়া আছে, যেটা আপনারা স্টিচ করে বসিয়ে নিতে পারবেন। ড্রেসটা কিন্তু অল ওভার কাজ, back part front part same প্রিন্টের মধ্যে থাকবে, দামানে হ্যাভি ওয়ার্ক করা আছে, এটাও আপনারা দামানে বসাতে পারবেন প্যাচেসটা। এবং ব্যাম্বার শিফনের দোপাট্টা থাকবে, দুই পাশে কাট ওয়ার্ক করা আছে, সুন্দর করে কাট ওয়ার্ক করা। কালারটা খুবই চমৎকার একটি লেমন কালারের মধ্যে থাকছে। এটা অনেক সুন্দর একটি অরেঞ্জ কালার, এটাও রং পসন্দের খুবই কালারফুল একটা ড্রেস। নেকটাতে পুরো এমব্রয়ডারি ওয়ার্ক, একদম অরেঞ্জ কালার সুতো দিয়ে ওয়ার্ক করা থাকবে। দামানটাতেও পুরোটা হ্যাভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা অরেঞ্জ কালারের সালোয়ারটা থাকবে। এই ড্রেসটাও অনেক সুন্দর, এটা কিন্তু ১৪৫০ টাকা। কটন দোপাট্টা, দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা। তো সুন্দর সুন্দর এগুলো আমাদের কিন্তু হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা নেবেন আমি আগেই আপনাদেরকে দেখিয়েছি অনেক অনেক কালেকশন। তো আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।